প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি আছি। খুব ভালো আছি তাও না, আবার একবারে খারাপ আছি তাও না, মাঝামাঝি। একটু অসুস্থতা নিয়েই আপনাদের সামনে উপস্থিত হলাম। আল্লাহর কাছে আমরা শুরুতেই দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে সুস্থ সুন্দর ইমানি জীবন নসিব করুন। আমার যে অসুস্থতা চলছে, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করলে আল্লাহ যদি চান, ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া চিকিৎসা করে দেওয়ার ক্ষমতা, সুস্থ করার ক্ষমতা আল্লাহর আছে। আল্লাহ যেন কোরআনের ময়দানে যতদিন বেঁচে থাকি ততদিন কথা বলার জন্য যতটুকু সুস্থতা আমাকে নসিব করেন, আমিন।